তবে একটা কথা জেনে রাখবেন, মুসলমান এবং বিধর্মীটাকে ডিভাইডেড করবার জন্য একটা জিনিস আল্লাহ তাআলা দিয়েছেন, এটা হলো নামাজ। এটা হলো নামাজ। যেমন একটি হাদিস আমি পাঠ করেছি আলোচনার পূর্বে, হাদিসটি হলো হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من ترك صلاة العصر فقد حبط عمله। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আসরের নামাজ পরিত্যাগ করলো, ছেড়ে দিল, তার সব আমল বরবাদ হয়ে গেল, সব আমল নষ্ট হয়ে গেল। জীবন আপনি যত আমল করেছেন সমস্ত আমল শেষ। এক ওয়াক্ত নামাজ, আসরের নামাজ পরিত্যাগ করার কারণে। তাহলে আমরা মাগরিব পরিত্যাগ করছি, এশা পরিত্যাগ করেছি, ফজরও পরিত্যাগ করেছি, জোহরও পরিত্যাগ করেছি। ইচ্ছাকৃতভাবে নামাজ আমরা পরিত্যাগ করছি। এ ব্যাপারে আমরা অনেক কথা আমরা শুনেছি, অনেক কথা পড়েছি, অনেক কথা জেনেছি। যেমন হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা ফাকাদ হাবিতা আমালু। এই যে ইচ্ছাকৃতভাবে যদি কেউ নামাজ ছেড়ে দেয় তার সমস্ত আমল শেষ হয়ে যায়। এখানে আপনার কোন নামাজটা বলে নাই, নামাজ ছেড়ে দিলেই তার সমস্ত আমল বাতিল। আগেরটা বলেছি শুধু আসর বাদ দিলেন সমস্ত আমল বাতিল, আর এটার ক্ষেত্রে নামাজ পরিত্যাগ করলেই সমস্ত আমল বাতিল। সমস্ত আমল যদি বাতিল হয় তাহলে আপনি তো শূন্য হাতে কবরে যাবেন। এই জন্য সাবধান হয়ে যায়। আমরা যে জাহান্নাম থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছি, আমাদের পরিবারকে যে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করছি, ওই চেষ্টার মাধ্যম হলো নামাজ। নামাজ নাই আপনার কিচ্ছু নাই। দান করেন, সাদাকা করেন, যা কিছু করেন। এই যে আমার হাতে বারবার দান আসে, অনেক আলেমদের কাছে দান আসে, দান করার পরে যদি আপনি নামাজ না পড়েন, ওই দানটাই যে আকাশটা দেখতে পাচ্ছে, আকাশের নিচে ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছায় না। নামাজ যখন পড়বেন সঙ্গে সঙ্গে আপনার এই দানটা আল্লাহ দরবারে পৌঁছে যায়। তার মানে হলো নামাজ, নামাজ দিয়ে আপনার দান কবুল হয়, নামাজ দিয়ে আপনার সমস্ত আমল কবুল হয়। নামাজ যদি ছেড়ে দেন, নামাজের কারণে আপনার সমস্ত আমলও বাতিল হয়ে যায়। এই জন্য আমরা নামাজ পড়ব, আল্লাহর পথে থাকব, আর জাহান্নাম থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করব এবং পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করব। সেটা দানের মাধ্যমে, এটা ভালো ব্যবহারের মাধ্যমে, দান সাদকার মাধ্যমে, নামাজের মাধ্যমে, আমলের মাধ্যমে আমরা চেষ্টা করব।